নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. এই শীতের মরশুমে নন্দন চত্বরে বসে বিরাট মেলা এবং নানা রকম প্রদর্শনী। ফিল্ম ফেস্টিভ্যাল তো হয়েই গেল, এখনও চলছে লোক উৎসব মেলা এবং কিছু প্রদর্শনী, সেগুলি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকছে একাডেমি অফ ফাইন আর্টসের চিত্র প্রদর্শনী এবং মহানায়ক উত্তম কুমারের সিনেমার কিছু ফটোগ্রাফি প্রদর্শনী। rabindra Sadan মেট্রো স্টেশনে নেমে একটু হাঁটলেই চলে আসা যায় এই শিশির মঞ্চ ও গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালার সামনে। এখানে প্রত্যেক সময়ই নানা রকম চিত্র প্রদর্শনী হয়। এখন এখানে হ্যান্ডক্রাফটের কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। বাংলার আদিবাসী হস্তশিল্প মেলা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে pous utsav হচ্ছে, বিশ্ব বাংলা লোক সংস্কৃতি উৎসব। দেখুন বন্ধুরা, হাতের কাজের কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। সমস্ত আদিবাসী শ্রেণীর মানুষজন নিজের হাতে এগুলি তৈরি করেছেন। হ্যান্ডমেড নানা রকম জুয়েলারি, ঘর সাজানোর জিনিসপত্র সব কিছুই এখানে টুকিটাকি বিক্রি হচ্ছে। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন কাপড়ও রয়েছে, নানা রকম কটনের ওপরে কাপড়, কাঠের ছোট ছোট পুঁতি, নানা রকম জিনিস দিয়ে সমস্ত হাতে তৈরি করা গহনা এখানে বিক্রি হচ্ছে। ঝাঁটা থেকে শুরু করে নানা রকম গ্রাম বাংলার জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। দূর দূরান্ত থেকে আদিবাসী মহিলারা তাদের হাতের তৈরি জিনিসপত্র নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বিক্রি করছেন। প্রত্যেকটা জিনিসই একদম ইউনিক, কারণ এগুলো সব হাতে তৈরি, কোনোটাই রেডিমেড নয়। প্রত্যেকটা ওনারা বিক্রি করতে করতেও তৈরি করছেন। প্রত্যেকে দেখুন এখানে বিক্রি করছেন এবং তৈরিও করছেন। সাধারণত এই সমস্ত জিনিস মেলাতেই পাওয়া যায়। হ্যান্ডক্রাফটের মেলা খুবই সুন্দর। গগনেন্দ্র শিল্প প্রদর্শনী কেন্দ্র থেকে বেরিয়ে শিশির মঞ্চকে বাঁ হাতে রেখে আমরা nandan চত্বরের দিকে এগিয়ে চলেছি। nandan তো সত্যিই বাঙালির গর্ব। খুবই সুন্দর এখানকার পরিবেশ, বসার জায়গা রয়েছে। নির্দিষ্ট সময় অন্তর এখানে সিনেমাও দেখা যায়। বেশ সুন্দর ভিতরের পরিবেশ। আজকে আমি সিনেমা দেখছি না, তাই আপনি ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। তবে nandan চত্বর এলে সত্যি মন ভালো হয়ে যায়।
ছোট বড় সকলেই এখানে মজা করে আনন্দ করে ছবি তুলছে এবং ঘোরাঘুরি করছে। সামনের বাগানটি দেখুন, ফুলে ফুলে ভরপুর, খুব সুন্দর।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে
বাচ্চারা সান্টা ক্লজের টুপি পরে খেলা করছে আর সামনেই রয়েছে rabindra Sadan.
pous utsav ও বিশ্ব বাংলা লোকসংস্কৃতি উৎসব প্রতিদিন বিকেল পাঁচটা থেকে থাকছে।
এই স্টেজেই পাঁচটা থেকে অনুষ্ঠান হবে, তার উদ্যোগ পর্ব চলছে। আমার খুব প্রিয় জায়গা, এখানে আমি মাঝে মাঝে আসি।
কফি, লেবু চা, দুধ চা, বোর্নভিটা, হরলিক্স।
এই গাছটা দেখুন, অনেক আগেই নষ্ট হয়ে গেছে, সেটাকে কি সুন্দর রূপদান করেছে শিল্পী। এই যে এখানেও হস্তশিল্প মেলার প্রদর্শনী চলছে।
হাতে তৈরি করা। কিরকম দাম আছে এই লাল সাদা শাড়িটা?
এটা আটত্রিশশো পঞ্চাশ, এগুলো সিল্কের।
বিশ্ব বাংলা লোক সংস্কৃতি উৎসব কুড়ি থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে শুরু হয়। শুধুমাত্র rabindra Sadan প্রাঙ্গণ নয়, একতারা মুক্তমঞ্চ, টালা প্রত্যয়, পুজো প্রত্যয় প্রাঙ্গণ এবং বড়িশা ক্লাবের মাঠেও এই উৎসব চলছে। পিঠে পুলি ও রকমারি খাবারের সম্ভার রয়েছে। বাঙালিদের কাছে শীতকাল মানেই মেলা আর পিকনিক। মেলা তো বাচ্চারা খুব ভালোবাসে, খাওয়া দাওয়া, কেনাকাটা এবং মজা সব কিছু একসাথে পাওয়া যায়। আর শীতকালটা এর জন্য আদর্শ। নলিন চন্দ্র দাস অ্যান্ড সন্সের মিষ্টি দুশো বছরের ঐতিহ্য, এটাও এখানে বিক্রি হচ্ছে।
নানা রকম বাচ্চাদের খেলনা, জুয়েলারি এগুলো তো বিক্রি হচ্ছে, খাবার দাবারের জিনিস, সঙ্গে পাওয়া যাচ্ছে নাটক বা নানা রকম গানের অনুষ্ঠান। এই জন্য মানুষের ভিড় প্রচুর। সকলেই এই শীতকালটায় এই এনজয়টা করার জন্য বেরিয়ে পড়েন। প্রচুর স্টক আর ইউনিক কালেকশন। শাড়িগুলো একদম অনবদ্য, কারণ হ্যান্ড পেন্টিং, এগুলো একটার সাথে একটা কোনো মিল নেই, হাতে তৈরি, সত্যিই অসাধারণ। আর কাপড়ের কোয়ালিটিও ভালো। সন্ধ্যের আগেই খাবারের দোকানগুলি প্রস্তুত হচ্ছে নানা রকম পসরা সাজিয়ে। তথ্য সংস্কৃতির বিভাগ থেকে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে একতারা মুক্ত মঞ্চে এই যে দেখুন বিরাট বড় সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্যোগ চলছে। প্রতিদিন পাঁচটা থেকেই এখানে এই সাত দিনব্যাপী অনুষ্ঠান হবে। উত্তম কুমার বাংলা তথা ভারতীয় চলচ্চিত্রের চিরকালীন এক অভিনব নায়ক ছিলেন। আন্তর্জাতিক মানের অভিনেতা, রূপালী পর্দার রূপকথা হয়ে আজও যিনি বেঁচে আছেন অজস্র দর্শকের হৃদয়ে। সত্যজিৎ রায় একবার বলেছিলেন, উত্তম কুমারের মতো নায়ক আর নেই, আর হবেও না। ব্যক্তিত্বব্যঞ্জক চেহারা, মোহময় হাসি, অস্বাভাবিক সুন্দর অভিনয় আর অসামান্য উপস্থিতি নিয়ে তিনি হয়ে উঠেছিলেন সার্বিকভাবে বাংলা সিনেমার প্রতীক। উত্তম কুমার অভিনীত বিভিন্ন চলচ্চিত্রের দুষ্প্রাপ্য স্টিল ছবি, পোস্টার ও লবি কার্ড দিয়ে সাজানো এই প্রদর্শনীর মাধ্যমে তথ্য ও সংস্কৃতি বিভাগ শ্রদ্ধা জানাচ্ছেন দুইশোরও বেশি চলচ্চিত্রে অভিনয় করা এই নায়ককে।
না সূর্য আসে না সকাল, জীবন আধারে মোর, জীবন আধারে মোর। পৃথিবী আমারে দিল যে ফিরায়, সে যেন ডাকিয়া কয়, নাহি হেথা আমি তো ক্লান্ত চরণ আকুল আধারে পথ শুধু খুঁজে মরে। বেদনার বালুচরে কি আশা।
চল্লিশ বছরের তুমি দশ বছর ষাট হাজার টাকা রিটার্ন, এই চল্লিশ বছরের টাকাটা সরকারও দেবে না, সরকারও দেবে না। এটা আমাদেরই এই যারা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে সেই পয়সা দিয়ে চল্লিশ বছরের
কিছুতেই পাই না ভুলে।
পায়না সব।
বাঙালির কাছে উত্তম কুমার সত্যিই মহানায়ক। তার প্রত্যেকটা অভিনয় অসাধারণ, বলে বোঝানো যাবে না এই ভালো লাগা কতটা। তার বিশেষ বিশেষ ছবিগুলি দশবার দেখলেও মন ভরে না, মনে হয় আবারও দেখি। এই যে এখানে আস্তে আস্তে দর্শকদের আগমন ঘটছে। rabindra Sadan থেকে বেরিয়ে ডান দিকে ঘুরলেই একাডেমি অফ ফাইন আর্টস। একাডেমিতে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি অনুষ্ঠিত হবে শেষ প্রশ্ন নাটকটি তিনটে থেকে। এছাড়াও আরও অনেক নাটক হবে যেগুলো আপনারা জুম করে দেখে নিতে পারেন, সময়সূচি দেওয়া রইল।
ইচ্ছেমতো পার্বণ থেকে আমরা মানে আসছি আর কি, মানে এই ছটা নাটক এবং আমাদের গানের পার্বণ নিয়ে একত্রিশ তারিখ রাত সাড়ে নটা থেকে সকাল সাড়ে ছটা অবধি এই ছটা ছ ফ্লেভারের নাটক। আমাদের নিজস্ব দুটো প্রোডাকশন থাকে, চিচি বাবা ল্যান্ড এবং আনসান লেটার্স। গৌতম হালদার ওনার প্রায় দশ পনেরো বছর বাদে আবার বর্দা বর্দা ফেরত আনছেন মঞ্চে। পূর্ণবিশি বিএনপিসি মানসী সিনহার নতুন নাটক আমাদের এই পার্বণে উনি প্রিমিয়ার করছেন। আর আমরা শেষ দুটো জেলার থেকে একদম, একটা পুরুলিয়া থেকে মাটির জন্য, আর বনবিবির পালা সুন্দরবন থেকে, ওরা প্রথমবার কলকাতায় এটা পারফর্ম করছেন। আর গানের পার্বণ দিয়ে আমাদের পুরো এই উৎসব শেষ হবে। সেখানে নাটক জগৎ, গানের জগতের সমস্ত শিল্পীরা মিলে একটা জমজমাট একটা গানের উৎসব দিয়ে আমরা দু হাজার পঁচিশকে নিয়ে আসছি। Thank you. আপনারা সবাই আসবেন, দেখবেন, ভালো লাগবে, এইটুকুনি গ্যারেন্টি আমাদের দলের থেকে আমি দিতে পারি।
ইচ্ছে মতো পার্বণ এবং নান্দিকারের নানা রকম নাটক সারা বছর এখানে কম বেশি লেগেই থাকে। এই যে একাডেমি অফ ফাইন আর্টস, এখানে শিল্প প্রদর্শন হয়, যেখানে চিত্র প্রদর্শনী দেখার জন্য আমি প্রায়ই আসি। আমার নিজের যেহেতু ড্রয়িং খুব ভালো লাগে। আজকে দুর্ভাগ্যবশত সোমবার এক প্রদর্শনী থেকে আর একটা প্রদর্শনীর চেঞ্জিং হচ্ছে, মানে যারা সাত দিন প্রদর্শনী করেছিল তারা সমস্ত ফটো খুলে নিয়ে গেছেন, আর সেকেন্ড যারা আবার প্রদর্শনী করবেন তারা সেই ফটো লাগানোর উদ্যোগ করছেন, যার জন্য আজকে আমি ছবিগুলো তুলতে পারলাম না। না হলে এখানে সারা বছরই নানা রকম হাতের অসাধারণ ড্রয়িং দেখতে পাবেন।
যারা চিত্র প্রদর্শনী দেখতে চান তাদের কাছে একাডেমি অফ ফাইন আর্টস একদমই স্বর্গ। এত ভালো লাগে। আজকে সত্যি সব ছবি এখনও ওনাদের টাঙানো হয়নি বা আমি দেখাতেও পারছি না, আমি নিজেও আজকে মিস করে গেলাম। যাই হোক, পরে কোনো এক সময় আপনাদের সেগুলো দেখানোর ইচ্ছে রইল। প্রত্যেক সাত দিন অন্তরই এখানে চেঞ্জ হয়, আর একটা শিল্প থেকে অন্য চিত্রশিল্পী সেখানে আবার সাজিয়ে গুছিয়ে সেগুলো প্রদর্শন করেন। তো আমি আবারও আপনাদেরকে একদিন নিয়ে আসব। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই শীতকালে সকলে খুব আনন্দ করুন, বেড়ান, পিকনিক তো রয়েইছে, সঙ্গে মেলা অথবা এই nandan চত্বরে সকলে মিলে পরিবার মিলে একটা দিন ঘুরে যান। সত্যি এই আউটিংটা খুব ভালো লাগবে। সংস্কৃতিপ্রবণ মন আমাদের অনেক আনন্দ দেবে। সকলে ভালো থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।